আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। এটা ছিল শুক্রবারের ভিডিও। সেই দিন হচ্ছে সকাল সকাল কিছু বাজার নিয়ে আসছিল। এখানে দেখতে পাচ্ছেন আমি বের করে নিয়েছি কাঁচামরিচ, বেগুন, করলা এগুলো নিয়ে আসছে। আর এখানে এই যে ছোট্ট একটা লাউ নিয়ে আসছে। লাউটা মাশাআল্লাহ এতটা সুন্দর ছিল, মানে একেবারে কচি ছিল লাউটা। আর এখানে কি এনেছে এটা আমি পরে দেখাচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কিছু শসা নিয়ে আসছে। শসা সব সময় আমার বাসায় থাকতেই হবে, এটা আপনাদের ভাইয়া জানে, আমার জন্য থাকতে হবে আর কি। আর এখানে জলপাই, তারপরে হচ্ছে বেগুন, আর এখানে আছে পটল, তো অনেক কিছুই নিয়ে আসছে। শুক্রবারে একটু বেশি বাজার করা হয়, কারণ এমনিতে কিন্তু ছুটি পায় না। শুক্রবারে যেহেতু ছুটি পায় সেদিন বাজার করে। আর এখানে দেখেন এগুলো হচ্ছে পানি ফল। তো এই পানি ফলটা নিয়ে আসছে, এটা আমার শাশুড়ি মায়ের জন্য আনা হয়েছে, কারণ এই ফলটা আমি খাই না, আমার ছেলেরাও খায় না। আপনাদের ভাইয়া যদিও বা খায়, দুই একটা খাবে, খেতেই চায় না। আমার একেবারেই অপছন্দ এই ফলটা, খেলেও দুই একটা খাই আর কি। তো দেখতেই পাচ্ছেন কতটা বাজার এনেছে। সব কিছু গুছিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্না তো করতেই হবে, আর আজকে যেহেতু শুক্রবার সবাই বাসায় আছে, আজকে একটু স্পেশাল রান্না করতে হবে। তো এখানে আমি কালা ভুনা রান্না করব কোরবানির মাংস দিয়ে। তো আমি যেভাবে কালা ভুনা রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কালা ভুনা রান্না করার জন্য এখানে আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি। কালা ভুনাটা হাড় চর্বি সহ মাংসটা নিলেই কিন্তু বেশি ভালো হয়। তো এখানে দুই কেজি পরিমাণে মাংস আছে, আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা একটা আমি কড়াইতে নিয়ে নিলাম। এবারে এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। টমেটো সস, সয়া সস, কালাভুনার প্যাকেট মশলা সব কিছু আর কি। তো এখানে মাংসটা আমি কিভাবে রান্না করব সেটা দেখতে থাকুন। কালাভুনা রান্না করার জন্য মাংসের সাথে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পুরো কালাভুনার মশলার যে প্যাকেটটা থাকে সেটার ভেতরে দুইটা প্যাকেট থাকে, তো বড় প্যাকেটটা আমি দিয়ে দিলাম, ছোটটা পরে দেব। পুরো এক প্যাকেটেই দিয়েছি কারণ এখানে দুই কেজি পরিমাণে মাংস আছে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, টমেটো সস, আর দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়া, কারণ একটু ঝাল হলে আমরা বেশি পছন্দ করি সবাই আর কি, তাই।
আর সাথে একটু সয়া সস দিয়ে দিলাম। তো এবারে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি জিরার গুঁড়াটাও দিয়েছি। আজকে হচ্ছে জিরা বাটা ছিল না, তাই জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে তেলটা এখনও দেইনি, যেহেতু মাংসের সাথে অনেকটা তেল আছে, তো অল্প পরিমাণে তেল দেব, সেটা আমি একটু পরে দেবো আর কি মাখানো শেষে, কারণ তেল দিয়ে মাখালে হাতটা কেমন যেন হয়ে যায়, আমার বেশি ভালো লাগে না। রান্না করতে গেলে আমার কিছু না কিছু ভুল হবেই। এই তো দেখেন, আমি এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর কিছু গরম মশলা দেব, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই সেটা এখন দিয়ে দিলাম। এবারে আমি আবারও হাত দিয়ে মাখিয়ে তেল দিয়ে আর হাতটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কালাভুনা সবাই রান্না করতে জানেন, তারপরেও আমি আমি কিভাবে রান্না করি সেটা একটু শেয়ার করলাম আর কি। আর এখন যেহেতু কুরবানির ঈদ গেল কয়েকদিন হয়েছে, সবার বাসায় কিন্তু কম বেশি মাংস আছে। এভাবে কালাভুনা বানিয়ে দেখবেন খুব মজা হয় খেতে। আমি তো ঈদের পরে এই নিয়ে দুইবার বানিয়েছি, আরেকবার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম কি ভিডিও শেয়ার করব, এই ভিডিওটা একটু শেয়ার করি আমার বন্ধুদের সাথে, হয়তোবা ভালো লাগতে পারে। এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসটা এক মিনিট ঢেকে রান্না করে নিয়েছি, ফুল আছে। তারপরে হচ্ছে ঢাকনাটা খুলে একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি কতটা পানি বের হয়েছে। আর এইদিকে আমি আমার ছেলেকে একটু ভাত খাইয়ে নিচ্ছি, ছোট ছেলেকে। তো ওর জন্য আমি এখানে অল্প পরিমাণে মুরগির মাংস ভেজে নিয়েছি, হালকা মশলা দিয়ে আর কি। সাথে মিষ্টি কুমড়া ভাজি বানিয়েছি, এটা এখনও খাবে, একেবারে খেতেই চায় না, এরকম করে আর কি। মাঝে মাঝে যখন অতিরিক্ত গরম পড়ে তখন আমার ছেলে খেতেই চায় না। দেখতে পাচ্ছেন কতটা বায়না করছে। এখন হচ্ছে আমি ওর কাছে দিয়ে দিলাম, ও নিজের হাত দিয়ে যতটুকু খায় খাবে, আমি দিলে খাবে না। আমি কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাদের খাবারটা আগে দেওয়ার চেষ্টা করি। আর ওই তো দেখতে পাচ্ছেন আমার দুই ছেলে খেলা করছে, ওদের কিন্তু খেলার প্রচণ্ড মানে হাসাহাসি শব্দ আসছে। সবাই কেউ বিরক্ত হবেন না প্লিজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, তেল ভেসে উঠেছে আর কি। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম। তো এবারে আমি নেড়ে চেড়ে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব মাংসটা, কয়েকটা সিটি দিয়ে নেব, এতে করে মাংসটা একেবারে সফট হয়ে যাবে। আর শক্ত থাকলে সেই মাংস আমার বাসার কেউ খেতে চায় না, এভাবে যদি নরম তুলতুলে করে দেই মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করে। তো এবারে আমি কয়েকটা সিটি দিয়ে নেই, এই ফাঁকে ঘরের অন্যান্য কাজ সেরে নেই।
এখানে দেখেন দুই ছেলে মিষ্টি খাচ্ছে। কাল রাতে ওদের বাবা মিষ্টি নিয়ে আসছিল, এখন দুই ভাই বসে বসে ওই মিষ্টিটাই খাচ্ছে। আমরাও খেয়েছি সকালে। রাতে যখন মিষ্টি এনেছিল তখন ওরা খেয়েছিল, এখন আবার কিছুটা দিয়েছি। আর আজকে সকালে নাস্তা করেছিলাম পরোটা, আলু ভাজি, ডিম পোস্ট, এগুলো দিয়ে খাওয়া হয়েছিল আর কি। আর এখানে পোলাও রান্না করব কালাভুনার সাথে খাওয়ার জন্য। তো পোলাওটা আমি রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে সরিষার তেলে রান্নাটা করছি। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে সরিষার তেল দিয়ে পোলাও রান্না করছি, কারণ বাসায় আজকে তেল নেই, আপনাদের ভাইয়া ভুলে গিয়েছে তেল আনতে। তো ভাবলাম যেহেতু সরিষার তেল আছে ওইটা দিয়ে রান্নাটা করে নেই। এখন আর দুপুরবেলা কোথা থেকে আনবে, মানে বিশ্রাম নিচ্ছে আর কি, কোথাও যেতে মন চাইছে না বললো, তাই আমি বললাম যে এই তেলটা দিয়েই রান্নাটা সেরে নেই। খারাপ না, ভালোই লেগেছিল খেতে। আসলে কখনো খাওয়া হয়নি তো, তাই একটু ভাবছিলাম কেমন না কেমন লাগবে। তো এদিকে পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে চালটা ভেজে নিচ্ছি। আর এক হাত দিয়ে যেহেতু ক্যামেরাটা ধরেছি, আমার হচ্ছে পোলাওয়ের চালটা নাড়াচাড়া করতে খুবই সমস্যা হচ্ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রেসার কুকারে আমি মাংসটাকে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে অনেকটা কিন্তু ঝোল ছিল, সেটা আমি শুকিয়ে নিয়েছি কড়াইতে দিয়ে। এখন যেটা করব, একটু বাগার দিয়ে নেব আর কি, কিছুটা শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে। কালা ভুনার আসল টেস্ট কিন্তু এখনই পাওয়া যাবে, মানে এখন যে ঘ্রাণটা আসে সেটা। কারণ এই তো সরিষার তেলে যখন পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা হয়, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, সেটা পাশে থাকলেই বোঝা যায় আর কি। তো এটা এখন আমি খুব ভালোভাবে ভেজে মাংসর সাথে দিয়ে দেব। এটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় মাংস থেকে। এই তো আমি বাগারটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে এক দুই মিনিট এভাবেই ঢেকে রেখে দেবো। এতে করে বাগারের যে ফ্লেভার আছে এটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালা ভুনাটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখনও কিন্তু রান্নাটা হয়নি, আরও কিছু বাকি আছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে কালা ভুনা প্যাকেটের ভেতরে যে দুই প্যাকেট মশলা থাকে, ছোট প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আরও সুন্দর ফ্লেভার আসে এই মাংসটা থেকে। তো এই মাংসটা দেখতে পাচ্ছেন কতটা মানে সফট হয়ে গেছে। অনেকগুলো মাংস ছিল, প্রেসার কুকারে দিয়ে যখন কয়েকটা সিটি দিয়ে নিয়েছি একেবারে সিদ্ধ হয়ে মাংসটা কিন্তু নরম হয়ে গেছে। আর কালারটা কতটা বোঝাতে পেরেছি জানি না, ক্যামেরায় অতটা ভালো কালার আসছে না। এখন হচ্ছে আমি আরও কিছুটা টমেটো সস দিয়ে আরও একটু ঝোলটা কমিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, কালা ভুনাটা কিন্তু একেবারে ভাজা ভাজা হয়। আমি অতটা ভাজা ভাজা করব না, কারণ যেহেতু পোলাওয়ের সাথে খাবো, আর আমার বাসার সবাই হালকা একটু মাখা মাখা থাকলে সেটা বেশি ভালোবাসে খেতে। আমি সেরকমভাবেই রান্নাটা করে নিয়েছি।
আর এই তো এদিকে পোলাও রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। পোলাওটা মাশাআল্লাহ একেবারে ঝরঝরে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। পোলাও কালাভুনা মাশাআল্লাহ দুইটা রান্না খুবই সুস্বাদু হয়েছিল, ঘরের সবাই খুব প্রশংসা করেছে খেয়ে। এই তো কালাভুনাটা এরকম হয়েছে, হাত দিয়ে চাপ দিলে একেবারে খুলে খুলে আসছিল মাংসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, খুবই মজা হয়েছিল। এই তো আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু বাসায় কুরবানির মাংস আছে, কয়েকদিন পর পরই ছেলে আর ছেলের বাবা আবদার করবে, আমাকে বলবে যে কালাভুনা রান্না করো। কয়েকবার যে রান্না করা হবে সেটা হিসেবের বাইরে আর কি। তো বন্ধুরা, আমার কালাভুনা রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা চলে আসলাম ছাদে। আকাশের অবস্থা দেখুন, প্রচণ্ড পরিমাণে মেঘ আকাশে, যে কোনো সময় আর কি বৃষ্টি নেমে যাবে এই অবস্থায় ছাদে উঠেছিলাম। আপনাদের ভাইয়া বলল চলো ছাদে একটু ঘুরে আসি। তো গিয়ে দশ মিনিটের বেশি থাকতে পারিনি, ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আবহাওয়াটা খুবই ভালো লাগছিল, চারোদিকে আকাশে মেঘ, প্রচণ্ড মেঘ আর কি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।